আমি এমন সিনেমা কখনো করব না যেটা মা বাবার সামনে ছেলেমেয়ের দেখতে অস্বস্তি হয়। কে এই রকম মন্তব্য করেছেন জানেন কি? একসময় সিনেমার পর্দায় কোমরের বেল্ট খুলে যিনি সমাজের খারাপ লোকেদের শাস্তি দিতেন, বক্তা তিনি, অর্থাৎ সব্বার প্রিয় বেল্টম্যান রঞ্জিত মল্লিকের বক্তব্য এটি। তিনি আরও বলেছেন, সিনেমার পর্দায় তিনি কখনো নোংরা গালাগাল দেবেন না, তাতে যদি তাকে সারা জীবন বেকার বসে থাকতে হয় তাও থাকবেন। রঞ্জিত মল্লিকের মতে তার কাজ হচ্ছে গালাগাল না দিয়ে, অশ্লীল দৃশ্যে অভিনয় না করেও দর্শকদের নির্মল আনন্দ দেওয়া। ইন্ডাস্ট্রিতে তাকে সবাই স্যার বলে ডাকলেও দেবজিতের মতো সুপারস্টারের কাছে তিনি এখনও রঞ্জিত জেঠু। এত বড় সুপারস্টার হওয়া সত্ত্বেও রঞ্জিত মল্লিককে দেখলেই এখনও পায়ে হাত দিয়ে প্রণাম করেন দেবজিতেরা। ঠিক কী কারণে এত বছর পরেও একজন সিনিয়র অভিনেতাকে সারা ইন্ডাস্ট্রি এতটা সম্মান করে? আসুন আজকের ভিডিওতে সেই কথাই জেনে নিই। মাত্র সাতাশ বছর বয়সে মৃণাল সেনের ইন্টারভিউ ছবির মধ্যে দিয়ে সিনেমায় হাতেখড়ি হয় রঞ্জিত মল্লিকের। তারপর তিনি অভিনয় করেছেন সত্যজিৎ রায়, উত্তম কুমার, সৌমিত্র চট্টোপাধ্যায়ের মতো ব্যক্তিত্বদের সঙ্গে। একান্ন বছর ধরে বাংলা ইন্ডাস্ট্রিতে অভিনয় করে চলেছেন তিনি। অনেক সুন্দরী নায়িকাদের সঙ্গে কাজ করার পরেও রঞ্জিত মল্লিকের নাম কারোর সঙ্গে জড়ায়নি। দীর্ঘ একান্ন বছরে তাকে নিয়ে তৈরি হয়নি সামান্য একটি বিতর্ক। রঞ্জিত মল্লিকের মতে বাংলা সিনেমায় যেন ফুটে ওঠে বাঙালিদের মূল্যবোধ, বাঙালিদের সংস্কৃতি। দর্শক টানার জন্য সিনেমায় দরকার নেই অশ্লীল দৃশ্যের কিংবা চটুল ডায়ালগের। বাবা রঞ্জিত মল্লিকের সেই পথই অনুসরণ করেছেন মেয়ে কোয়েল মল্লিকও। অনুরাগ বাসুর বিখ্যাত ছবি গ্যাংস্টার ছবিতে কাঙ্গনা রানাওয়াতের চরিত্রে অভিনয় করার কথা ছিল কোয়েল মল্লিকের, কিন্তু পর্দায় ইমরান হাশমির সঙ্গে ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করতে হবে শুনে এই ছবি থেকে পিছিয়ে আসেন কোয়েল মল্লিক। এই রকমই ছিল রঞ্জিত মল্লিকের শিক্ষা। আজকাল যেখানে জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীরা নিজের ছেলে মেয়েকে সিনেমায় চান্স পাইয়ে দেওয়ার জন্য সমস্ত পথ অবলম্বন করতে রাজি থাকেন, সেখানে এই মেয়ে কোয়েল মল্লিকের কলেজের পড়াশোনা শেষ হয়নি বলে তাকে সাথীর মতো কালজয়ী সিনেমায় অভিনয় করতে দেননি রঞ্জিত মল্লিক। জানি অবশ্য কোয়েলের কোনো অভিযোগ নেই। কোয়েলের বক্তব্য, তিনি রঞ্জিত মল্লিকের মতো বাবাকে পেয়ে ভীষণ গর্বিত। উত্তম কুমারের সময়ে বাংলা ইন্ডাস্ট্রি একটা অন্য উচ্চতায় পৌঁছেছিল। উত্তম কুমারের সিনেমা রিলিজ হলেই উৎসব শুরু হয়ে যেত সিনেমা হল মালিকদের মধ্যে। শহর ছাড়িয়ে গ্রাম, চারদিকেই উত্তম কুমারকে এক ঝলক দেখার জন্য সিনেমা হলে ভিড় জমাত আট থেকে আশি। উত্তম কুমার পৃথিবী ছেড়ে চলে যাওয়ার পর বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে তৈরি হল একটি শূন্যতা। বাংলা ছবি থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল দর্শকেরা। বাংলা সিনেমার জায়গাটি আস্তে আস্তে দখল করে নিচ্ছিল হিন্দি সিনেমা। বাংলা সিনেমা থেকে মুখ ফিরিয়ে নেওয়া দর্শকদের আবার বাংলা সিনেমা দেখতে বাধ্য করেছিলেন রঞ্জিত মল্লিক। তার অভিনীত শত্রু সিনেমাটি ইতিহাস সৃষ্টি করে বাংলার বক্স অফিসে। শত্রু ছবিতে কোমরের বেল্ট খুলে সমাজের বাজে লোকেদের শাস্তি দেওয়ার দৃশ্য দারুণ জনপ্রিয় হয়েছিল দর্শকদের মধ্যে। তিনি ঠিক হিরোর চরিত্রে অভিনয় করেন না, কখনো তিনি নায়কের দাদা, আবার কখনো তিনি নায়িকার বাবার চরিত্রে অভিনয় করেন, কিন্তু তাতে বাঙালি দর্শকদের কিচ্ছু যায় আসে না। সিনেমার পর্দায় শুধুমাত্র রঞ্জিত মল্লিকের মুখ থেকে কড়া কড়া ডায়লগ শোনার জন্য সিনেমা হলে ভিড় জমাতেন দর্শকেরা।
আজকাল রূপ পাল্টেছে বাংলা সিনেমার, তৈরি হচ্ছে কোটি কোটি টাকার সিনেমা। তবে রঞ্জিত মল্লিকের মতো প্রতিবাদী চরিত্ররা আজ সিনেমার পর্দা থেকে উধাও। প্রডিউসার পরিচালক বাবুরা কি সেই কথা বুঝতে পারছেন? আমাদের একটাই দাবি, সিনেমার পর্দায় আবারও ফিরিয়ে আনা হোক রঞ্জিত মল্লিকের সেই প্রতিবাদী সত্তাকে। আমাদের টিমের তরফ থেকে রঞ্জিত মল্লিককে কুর্নিশ। ভালো থাকবেন স্যার আপনি।